Good morning dear student, কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবে আজকে প্র্যাকটিস সেটে এবং প্রত্যেক ক্লাসটাকে যুক্ত হওয়ার আগে শেয়ার করে দিবে এবং প্রত্যেকে নিজের নিজের সামনে একটি পেন এবং পেপার নিয়ে বসে যাবে, রাফ খাতা নিয়ে বসে যাবে। প্রত্যেককে আমি করার আগে প্রত্যেকটা প্রশ্ন করার চেষ্টা করবে এবং ক্লাস থেকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে যাবে কে কয়টা প্রশ্নের আনসার নিজে থেকে করতে পারছো। যেহেতু আমাদের পরীক্ষা খুব তাড়াতাড়ি কাছে আসছে, প্রত্যেকে প্রত্যেকটা প্রশ্ন করার চেষ্টা করবে। যেহেতু অলরেডি আমরা 1 থেকে 40টা প্র্যাকটিস সেটের সিরিজ কমপ্লিট করে এসেছি, যেটা ছিল লাস্ট 20 মিনিট সাজেশান, সেটা আমরা কমপ্লিট করে এসেছি। এবং এই সিরিজটা আমরা যেটা শুরু করেছি 1 নম্বর প্র্যাকটিস সেট থেকে, যেটা চলবে তোমাদের পরীক্ষা WBP পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত, এবং প্রত্যেকটা প্র্যাকটিস হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্র্যাকটিস সেটে আমরা প্রিভিয়াস ইয়ারকে কাউন্টার করে প্রত্যেকটা প্রশ্ন দেখব যেগুলো আমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে এবং যে প্যাটার্নটাকে ফলো করে WBP KP, Kolkata police, Paschimbanga police, lady constable এবং WBP SI KP SI এর কোশ্চিন প্যাটার্ন তৈরি হয়, সেই প্যাটার্নকে ফলো করে আমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেট চালিয়ে যাব। কিন্তু প্রত্যেকটা প্র্যাকটিস সেটে থাকবে আমাদের 8টা করে প্রশ্ন, যেন আমরা গণিতে বিরক্তি ফিল না করি সেই জন্য। এবং প্রত্যেকটা প্রশ্ন খুবই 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 গুরুত্বপূর্ণ হবে, সেই জন্য তোমাদের কাছে ভালো করে অনুরোধ থাকবে ক্লাসটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবে এবং ক্লাস থেকে অবশ্যই তোমরা পরীক্ষা হলে কিছু না কিছু কমন পাবেই। এবং আমি কথা দিচ্ছি তোমরা 25টার মধ্যে 25টা প্রশ্ন কমপ্লিট করে আসতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আজকে প্র্যাকটিস সেট। প্রথম প্রশ্ন কি বলছে? প্রত্যেক মূলদ সংখ্যা অবশ্যই একটি পূর্ণ সংখ্যা, একটি বাস্তব সংখ্যা, একটি প্রকৃত সংখ্যা, তারপরে কি বলছে একটি অখণ্ড সংখ্যা। তাহলে প্রত্যেকটা মূলদ সংখ্যা অবশ্যই কি হতে হবে স্যার? প্রত্যেকটা মূলদ সংখ্যাকে হতে হবে প্রাকৃতিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। কি হতে হবে স্যার? অপশন সি, প্রকৃত সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। তাহলে প্রত্যেকটা মূলদ সংখ্যা কি হয়ে যাবে স্যার? প্রত্যেকটা মূলদ সংখ্যা হয়ে যাবে আমাদের প্রকৃত সংখ্যা। তাহলে একটা জিনিস বলো তো, পাই কি স্যার আমার? পাই মূলদ না অমূলদ? পাই কে বলতে পারবে? প্রত্যেকে কমেন্ট বক্সে লিখো এটা। পাই হচ্ছে আমার, আমি ক্লাস শেষে বলে দেবো এটা, প্রত্যেকে তোমরা কমেন্ট বক্সে লিখে রাখো। পাই কি? পাই মূলদ না অমূলদ? চলো পরের প্রশ্ন, 1.75, 5.6 অ্যান্ড 7 এর HCF কত? তাহলে দেখো 1 পয়েন্ট কত রয়েছে স্যার? 1.75। বলবে স্যার এই টাইপের তো কোনোদিন করাননি, নতুন প্রশ্ন। কিন্তু এক লাইন আমি যখনই করে দেবো তখন তোমাদের মাথাতে চলে আসবে না স্যার এটা তো করিয়েছেন আপনি। তাহলে 5.6, 7 এদের গসাগু কত জিজ্ঞাসা করছে। তাহলে দেখো 1.7 দশমিক তুলতে গেলে কি করতে হয় স্যার? 175 বাই দশমিকের জন্য 1, পরে দুটা সংখ্যা দুটা শূন্য, কমা 5 6 দশমিকের জন্য 1, পরে একটা সংখ্যা একটা শূন্য, কমা 7। 7কে কি লিখতে পারি স্যার? 7 বাই 1, নিচে 1 বসালে কোনো অসুবিধা? কোনো অসুবিধা নয়, 1 দ্বারা ভাগ করলে এই সংখ্যাটাই হয়ে যাবে, 7ই থাকবে। সেই জন্য কোনো সংখ্যার নিচে 1 বসানো না বসানো সমান আমরা বসিয়ে দিলাম 1। তাহলে দেখো কাটাকাটি করব কত দ্বারা?
5 দ্বারা 5 2 10, 5 20 100, 5 দ্বারা 3 5 15, 5 5 25, 5 দ্বারা 4, 5 7 35, তাহলে থাকলো কত 7, নিচে থাকলো 4, তাহলে কত হয়ে গেল স্যার 7.4। এখানে কত আছে 2 বাই 56 বাই 10, তাহলে 2 দ্বারা যদি কাটি 5, 2 দ্বারা 2 4 আর 2 16, তাহলে 28 বাই 5, আর এখানে কি থাকলো স্যার 7 বাই 1। তাহলে এদের কি বলেছে স্যার আমাকে গসাগু বের করতে বলেছে। তাহলে দেখো এবার তো আমরা ভগ্নাংশের আকারে পেলাম, আগের প্র্যাকটিসে করেছি কি করাইনি প্রত্যেকটা ভগ্নাংশের আকারে। তাহলে ভগ্নাংশের আকার যখন পেয়ে গেলাম তাহলে এর গসাগু কত হয়ে যাবে স্যার, গসাগু কত হয়ে যাবে স্যার 7 25 আর 7-এর গসাগু কত হয়ে যাবে 1। যেহেতু 7 এখানে এখানে রয়েছে এখানে নেই, তার মানে তিনটে জায়গাতে কোনো সংখ্যা আমরা কমন দেখতে পাচ্ছি না, সেই জন্য হয়ে যাবে আমাদের কত, আমাদের 1 হয়ে গেল গসাগু। নিচের সংখ্যাগুলোর কী করতে হয় লসাগু, লসাগু দেখো কোনো কিছু কমন পাচ্ছি না, মানে প্রত্যেকটা সংখ্যার গুণ করে দাও, 4 5 20, 20 1 20, তাহলে কত হয়ে গেল 1 বাই 20। তাহলে আমাদের কী পেয়ে গেলাম 1 বাই 20, 1 বাই 20 যদি ভাগ করে দিই তাহলে দশমিকের জন্য 0, 0 নিই, দশমিকের জন্য 0 নিলাম, 0 নিয়ে আর একটা 0, তাহলে 5 20 100, তাহলে 0.005 হয়ে গেল আমাদের উত্তর। তাহলে কত পেয়ে গেলাম স্যার আমরা উত্তর 0.05, 0.05 পেয়ে গেলাম আমরা উত্তর। আশা করি বুঝতে পেরেছো স্যার। চলো পরের প্রশ্নে কি বলছে, 2 ডজন আপেল এবং 3 ডজন কলার দাম হচ্ছে 136 টাকা। 5 ডজন কলা এবং 1 ডজন আপেলের দাম 110 টাকা। 1 ডজন কলার দাম কত আমাকে জিজ্ঞাসা করছে। তাহলে দেখো 2 ডজন আপেল এবং 3 ডজন কলার দাম 136 টাকা, তাই তো? 2 ডজন কি স্যার, 2 ডজন, 2 ডজন, 1 ডজন সমান কত স্যার আমার, 1 ডজন সমান 12টি, 1 ডজন 12টি। তারপর বলে 2 ডজন আপেল, তারপর 2 ডজন আপেল মানে কি 2 গুণ 1 ডজন সমান যদি 12 হয় তাহলে 2 ডজন সমান কত হবে, 2 গুণিত 12 সমান 24টি এ ফর আপেল, 24টি আপেল এবং 3 ডজন কলা, 3 ডজন কলা প্লাস 3 ডজন, 3 ডজন মানে কত হয়ে যাবে, 1 ডজন সমান 12 মানে 3 ডজন সমান 3 12 36, তো 36টি 36 কলাকে কি লিখি আমরা ব্যানানা, তাহলে 36টি ব্যানানা দাম কত বলেছে 136 সমান 136। 5 ডজন কলা এবং 1 ডজন আপেলের দাম 110 টাকা। তাহলে কি বলেছে আমাকে 5 ডজন কলা, 5 ডজন, 5 বারো তাহলে কত হয়ে যাবে 60, 1 ডজন সমান যদি 12 হয় তাহলে 5 ডজন সমান কত হবে 5 বারো 60, তাহলে 60 ডজন কলা, তাহলে 60টি কলা, 60টি ব্যানানা, আর কি বলেছে 1 ডজন আপেল, 1 ডজন মানে কি 12টি আপেল, তাহলে 12টি আপেল আর 60টি কলার দাম কত বলে দিয়েছে স্যার আমাকে 110 টাকা। তাহলে বলছে 1 ডজন কলার দাম কত, 1 ডজন কলার দাম কত, অর্থাৎ 12টি কলার দাম কত। তাহলে দেখো এখানে রয়েছে আমার 24টি আপেল, নিচে রয়েছে 12। তাহলে যদি আমরা সমান করি তাহলে কত দ্বারা গুণ করতে হবে স্যার? 2 দ্বারা গুণ করতে হবে। 12 2 24, তাহলে 24টি আপেল 24টি আপেল হয়ে গেল। তাহলে এখানে যেহেতু 2 দ্বারা করলাম তাহলে এটাকেও 2 দ্বারা করো, তাহলে এটাকেও 2 দ্বারা করতে হবে। তাহলে কত হয়ে যাবে স্যার? 12 2 24টা আপেল প্লাস 60 দুনা 120টা ব্যানানা ইকুয়াল টু 122 220। তার মানে এই লাইনটা আমি এবার মিটিয়ে দেবো, সেম আগের কোশ্চেনের মতো মিটিয়ে দিলাম এটা। তাহলে এই জিনিসটাকে দেখো এখানেও প্রত্যেকটা প্লাস রয়েছে, তাহলে এটাকে মাইনাস করে দাও, মাইনাস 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 করে দিলাম। আচ্ছা এখানে 24 অ্যাপেল হবে, তাহলে 24টা আপেল মাইনাস 24টা আপেল, তাহলে কেটে গেল, তাহলে থাকলো কত? 120। এটা কি হয়ে গেছে? প্লাসটা এখন মাইনাস হয়ে গেছে, তাহলে 120টা ব্যানানা থেকে 36টা ব্যানানা বাদ দাও, তাহলে কতটা থাকবে স্যার? 0 থেকে যদি 6 বাদ দিই 4, তাহলে 12 থেকে 4 বাদ যদি দিই 8, তাহলে 84। তাহলে মাইনাস 84টি ব্যানানার সমান কত হয়ে যাবে স্যার? 220 থেকে 136 বাদ দিলে, 220 থেকে যদি 136 বাদ দিয়ে দিই আমরা পেয়ে যাবো 4 8 84। তাহলে কত পেয়ে গেলাম স্যার? 84 মাইনাস 84, তাহলে মাইনাস মাইনাস কাটলো, তাহলে 84 84 গেল, তাহলে থাকলো কত? 1। তাহলে ব্যানানার সমান কত হয়ে গেল? 1। তাহলে একটা ব্যানানার দাম কত টাকা পেয়ে যাচ্ছি স্যার আমরা? 1 টাকা। তাহলে কতটা বলেছে? এক ডজন কলার দাম কত? কত ডজন স্যার? এক ডজন কলার দাম, এক ডজন কলা, এক ডজন সমান কত? 12টা কলার দাম। তাহলে একটা কলার দাম যদি 1 টাকা হয় তাহলে 12টা কলার দাম কত হবে? 12 টাকা হয়ে যাবে। তাহলে উত্তর কত হয়ে যাবে স্যার আমাদের? 12। তাহলে উত্তর কত হয়ে যাবে স্যার আমাদের? 12 টাকা হয়ে যাবে আমাদের উত্তর। একবার দেখে নাও, বলে দিচ্ছি কি বলেছে আমাকে। 2 ডজন আপেল, তাহলে 2 ডজন আপেল মানে কি? এক ডজন সমান 12, তাহলে 2 ডজন কত? 24টি, 24টি আপেল প্লাস কি বলেছে? 3 ডজন কলা, 3 12 কত হয়ে যাবে? 36টি ব্যানানার দাম কত বলেছে? 136 টাকা। বলছে 5 ডজন কলা এবং 1 ডজন আপেলের দাম, 5 ডজন কলা, 5 ডজন, তাহলে 5 12, আচ্ছা কি বলেছে? 5 ডজন কলা, একটু মিক্স, আচ্ছা 5 ডজন কলা মানে কি? 5 12 60, 6 2 12, ঠিক আছে। 5 ডজন কলা মানে কতটি? 60টি কলার দাম। দেখো 60টি ব্যানানা প্লাস কতটি কলার দাম বলেছে স্যার? এক ডজন আপেলের দাম হচ্ছে 110 টাকা। এক ডজন আপেল, এক ডজন মানে কি? 12টা আপেল, তাহলে 12টা আপেল আর 60টা ব্যানানার দাম কত বলেছে? 110 টাকা, 1 1 0, 110 টাকা। তাহলে দেখো এখানে 12টা আপেল ছিল, এখানে 24টা আপেল ছিল, তাহলে সমান করতে হবে, তাহলে 2 দ্বারা গুণ করলে তাহলে 2 দ্বারা 24 হয়ে গেল, 24টা আপেল, তাহলে একেও 2 দ্বারা গুণ করবো 60 না 120টা ব্যানানা, তাহলে একেও গুণ করবো 110 না 220টা, আমার এখানে 220 হয়ে গেল। এবার মাইনাস করে দিব, তাহলে 24টা আপেল থেকে 24টা আপেল বাদ দাও, তাহলে কেটে গেল এটা। তাহলে 120 থেকে যদি 36 বাদ দিয়ে দিই তাহলে কত হয়ে যাবে স্যার? 84, 84 6 90, 10 11, আচ্ছা 84টা ব্যানানা থাকলো, তাহলে মাইনাস 84 ব্যানানা ইকুয়াল টু কত হয়ে যাবে? 220 থেকে 136 বাদ দিলে 84, তাহলে 84 করে দিলে কত হয়? 40 আর 8 4 12, তাহলে মাইনাস মাইনাস কাটলো, 84 84 কাটলো, এক ব্যানানার সমান কত হয়ে গেলো? 1, অর্থাৎ একটা ব্যানানার দাম কত পেলাম? 1 টাকা। তাহলে বলেছে এক ডজন ব্যানানার দাম কত, তাহলে এক ডজন ব্যানানা মানে কতটা স্যার? 12টা, তাহলে 12টা ব্যানানা অর্থাৎ 12টা কলার দাম কত হবে? 12 ইন্টু 1 সমান 12 টাকা। তাহলে 12টা কলার দাম কত পেয়ে গেলাম স্যার আমরা? 12 টাকা পেয়ে গেলাম।
চলো পরের প্রশ্ন দেখবে। চলো নেক্সট কোশ্চেন কি বলছে স্যার? আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্ন স্যার বুঝতে পারছো এবং নিজে থেকে করতে পারছো। চলো খুব সুন্দর প্রশ্ন কি বলছে, x1 x2 এবং x3 এর গড় হচ্ছে 14। এই টাইপের প্রশ্ন কিন্তু আমরা প্রথম প্র্যাকটিস সেটেই করেছি। এবার বলছে x2 এবং x3 যোগফল হচ্ছে, যোগফলের দ্বিগুণ হলো 30। x2 এবং x3 এর যোগফলের দ্বিগুণ, অর্থাৎ x2 এবং x3কে গুণ করে যেটা পাবো তার দ্বিগুণ হচ্ছে 30। তাহলে বলছে x1 এর মান কত? তাহলে দেখো প্রথমত আমাদেরকে কি কি বলেছে, x1, x2, x3 এর গড়টা কত বলেছে স্যার? 14। তাহলে এদের গড় বের করার নিয়ম কি, x1 plus x2 plus x3 by কটা সংখ্যা তিনটা, তাহলে 3 দ্বারা ভাগ করবো, ইকুয়াল টু কত বলেছে আমাকে গড়টা, এটা কি গড় পেলাম আর গড়টাই বলে দিয়েছে 14। তাহলে x1 plus x2 plus x3 equal to কত পেলাম, 3 14 কত হয়ে যাবে স্যার 42। তার মানে x1 plus x2 plus x3 equal to পেয়ে গেলাম আমরা 42, তাই তো? বা স্যার তোমরা এখানে ডিরেক্টলি বলতে পারো, দেখো আমাকে তিনটা সংখ্যা বলেছে x1 x2 x3, যার গড় হচ্ছে 14। তিনটা সংখ্যার গড় যদি 14 হয় তাহলে তিনটা সংখ্যার যোগফল কত হবে? তিনটা সংখ্যার যোগফল x1 plus x2 plus x3, তিনটা সংখ্যা বলেছে, তাহলে 3 দ্বারা আমরা গড়টাকে যদি গুণ করে দিই তাহলে যোগফলটা পেয়ে যাবো। তাহলে তিনটা সংখ্যার যোগফল কত হবে? 3 গুণিত 14, 3 14 42। এই লাইনটা তোমাদের করার প্রয়োজন নেই, যদি যারা ঠিকঠাক হয় প্রত্যেকটা প্র্যাকটিস সেট করে আসছো এবং জিনিসগুলোকে ভালো করে বুঝতে পারছো, ফুললি ফোকাস দ্বারা তোমরা ক্লাসগুলোকে দেখছো। পেয়ে গেলাম। এবার বলছে x2 এবং x3 এর যোগফলের, তাহলে x2 plus x3 এর যোগফলের দ্বিগুণ হচ্ছে 30, দ্বিগুণ মানে 2 দ্বারা গুণ করলে 30 পাবো। x2 plus x3কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 30 পাবো। তাহলে x2 plus x3 সমান কত হয়ে যাবে? কাটাকাটি করবো সমান 15। তাহলে x2 plus x3 এর ভ্যালু, x3 এর ভ্যালু কত পেয়ে গেলাম স্যার? 15। দেখো এই লাইনটা একটু বুঝতে হবে, বলছে x2 এবং x3 এর যোগ ফলের দ্বিগুণ, তাহলে x2 plus x3 করলাম, যোগ করলাম, যোগ ফলের দ্বিগুণ, তাহলে 2 দ্বারা গুণ করলাম, 2 দ্বারা গুণ করলে বলছে 30 পাবো, তাহলে x2 plus x3 কত হয়ে যাবে স্যার? কাটাকাটি করো, 2 15 30, তাহলে 15, তাহলে x2 plus x3 এর ভ্যালু কত পেলাম? 15। তাহলে বলছে x1 এর মান কত? তাহলে x2 আর x3 এর মান যখন পেয়ে গেলাম তাহলে বসিয়ে দাও, এটা কত ছিল sir? x1 plus x2 plus x3 equal to 42, যেখানে x2 আর x3 এর মান কত বলেছে আমাকে? 15, তাহলে x1 plus 15 বসিয়ে দাও ইকুয়াল টু 42, তাহলে x1 এর ভ্যালু কত হয়ে যাবে? 15টা উপরে চলে যাবে, তাহলে 42 থেকে 15 বাদ দিলে কত হয়ে যাবে স্যার? 7 2 27, তাহলে কত হয়ে গেল স্যার? x1 এর মান কত? 27। Option D will be the correct answer. চলো চলো নেক্সট প্রশ্ন কি বলছে, একটি সংখ্যাকে 13 দ্বারা গুণ করলে, একটি সংখ্যাকে যদি আমরা 13 দ্বারা গুণ করি স্যার বলছে করলে 5 বৃদ্ধি পায়, সংখ্যাটি হলো, একটি সংখ্যাকে 13 দ্বারা গুণ করলে 5 বৃদ্ধি পায়, অর্থাৎ সংখ্যাটি 5 বৃদ্ধি পেয়ে যায়, তাহলে বলছে সংখ্যাটি হলো কত? তাহলে একটি সংখ্যা রয়েছে, আমি ধরে নিলাম সংখ্যাটা এক্স, বলছে সংখ্যাকে 13 দ্বারা গুণ করলে, তাহলে 13 দ্বারা গুণ করো, 13 দ্বারা গুণ করলে 5 বৃদ্ধি পায়, সংখ্যাটি হলো, তাহলে 5 বৃদ্ধি পাচ্ছে, তাহলে এক্স প্লাস কত হয়ে যাবে স্যার 5। সংখ্যাটাকে যদি 13 দ্বারা গুণ করি তাহলে সংখ্যাটি 5 বৃদ্ধি পাবে, তাহলে সংখ্যাটা কত ছিল এক্স, এক্স থেকে 5 বৃদ্ধি পেল, তার মানে কত হয়ে গেল 5। তার মানে দেখো 13x equal to x plus 5, তাই তো? তাহলে এই এক্সটা এপারে নিয়ে আসো, তাহলে 13x minus x equal to কত 5, তাহলে 13 থেকে 1, 13x থেকে একটা এক্স বাদ দিলে কত হয়ে যাবে স্যার 12x equal to 5, তাহলে এক্সের ভ্যালু কত হয়ে যাবে 5/12, তাহলে কত হয়ে গেল স্যার এক্সের ভ্যালু কত হয়ে গেল 5/12। সংখ্যাটি হলো, তাহলে সংখ্যাটি কত পেলাম আমরা স্যার 5/12, তাহলে সংখ্যাটা হয়ে যাবে আমাদের কত 5/12 হয়ে যাবে। আরেকবার বলছি দেখো, একটি সংখ্যাকে 13 দ্বারা গুণ করলে তাহলে সংখ্যাটা কত স্যার এক্স, এক্সকে যদি 13 দ্বারা গুণ করি তাহলে সংখ্যাটা আমার 5 বৃদ্ধি পাবে, তাহলে সংখ্যাটা কত বৃদ্ধি পাবে স্যার 5 বৃদ্ধি পাবে, তাহলে 5 বৃদ্ধি পাবে, তাহলে 13 দ্বারা গুণ করলাম, তাহলে সংখ্যাটা কত হয়ে যাবে এখন এক্স প্লাস 5 হয়ে যাবে, তাহলে এক্স প্লাস 5 হয়ে গেল, তাহলে ক্যালকুলেশন করলাম এক্সের ভ্যালু পেয়ে গেলাম 5/12, তার মানে সংখ্যাটা কত পেয়ে গেলাম 5/12। এবার দেখে নাও প্রুফটা দেখে নাও, যদি আমরা 5/12 সংখ্যাটা একে যদি আমরা 13 দ্বারা গুণ করি তাহলে কত হয়ে যাবে বলছে সংখ্যাটা আমার 5 বৃদ্ধি পেয়ে যাবে, অর্থাৎ 5/12 ছিল প্লাস 5 হয়ে যাবে, তাহলে দেখে নাও যে দুটো সমান হচ্ছে কিনা, 5 13 65/12 ইকুয়াল টু কত হয়ে যাবে স্যার এখানে 12, তাহলে 5 12 60 আর 5 65/12, তাহলে দেখো 65/12 আর 65/12 দুটো সমানই আসছে, তাহলে সংখ্যাটা কি হয়ে গেল আমার সংখ্যাটা 5/12। এটা জাস্ট তোমাদেরকে প্রুফ দেওয়ার জন্য বললাম। চলো এভাবে তোমরা চেক করতে পারো যে সংখ্যাটা আমাদের ঠিক বেরিয়েছে কি বেরোয়নি। চলো পরের প্রশ্ন দেখবে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 17:7, 6 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল এত, পিতার বর্তমান বয়স কত? এত আর কত তোমাদের বাড়িতে থাকবে এটা কাজ, তোমরা প্রত্যেকে করে দেখাবে, যেহেতু অলরেডি আমরা আগের দুটো প্র্যাকটিস সেটে করেছি এই টাইপের দুটো প্র্যাকটিস সেট, আগের দুটো প্র্যাকটিস সেটে এই টাইপের প্রশ্ন আমরা দেখেছি। তো এই প্রশ্নটা থাকবে তোমাদের বাড়ির কাজ, তোমরা প্রত্যেকে করার চেষ্টা করবে এবং করে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, না লিখলে কিন্তু তোমাদের প্রত্যেকের উপরে মার পড়বে, সেই জন্য প্রত্যেকে অঙ্কটা করে আমাকে লিখবে। চলো পরের প্রশ্নে যাই। তাহলে একজন ব্যবসায়ী 420 টাকায় 70 কেজি আলু কিনলো এবং সব আলু 6.50 টাকা প্রতি কেজি দামে বিক্রি করলো, তার শতকরা লাভ কত আমাকে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো একজন ব্যবসায়ী 420 টাকায় 70 কেজি আলু কিনেছে, কত কেজি? 70 কেজি। কত টাকায়? 420 টাকায় সে 70 কেজি আলু কিনলো এবং সব আলু 6.50 টাকা প্রতি কেজি দামে বিক্রি করলো, তার শতকরা লাভ কত? তাহলে দেখো টোটাল কত টাকায় কিনেছে? 420 টাকায় কিনেছে। কত কেজি? 70 কেজি। তাহলে 70 দ্বারা ভাগ করে দাও, প্রতি কেজি দাম পেয়ে যাবে 0 0 6 7 42, তার মানে 6 টাকা প্রতি কেজি করে কিনেছো। দেখো তুমি 100 টাকার আটা কিনলে আর প্রত্যেক কেজি আটার দাম হচ্ছে স্যার 20 টাকা, তাহলে কত কেজি আটা তুমি পেয়েছো? টোটাল 100 টাকার কিনেছো, প্রত্যেক কেজির দাম হচ্ছে 20 টাকা, তাহলে কত টাকা করে কেজি হলো? 100 বাই 20 দ্বারা ভাগ করে দিব, তাহলে 5 কুড়ি 100, তাহলে কত টাকা করে কেজি পেলাম স্যার? 5 কেজি পেলাম আমরা টোটাল, 5 কেজি আটা পেলাম। তার মানে কত কেজি আটা তুমি কিনেছো 100 টাকাতে? 5 কেজি। একই রকমভাবে 420 টাকার সে কি কিনেছে? 420 টাকায় সে আলু কিনেছে আর প্রত্যেক কেজি আলুর দাম হচ্ছে 70 টাকা, তাহলে কত কেজি আলু কিনেছে স্যার? 420 বাই 70 সমান কত পেয়ে গেলাম? 6 পেয়ে গেলাম, তাই তো? 6। তাহলে প্রত্যেক কেজি আলু কিনেছে, প্রত্যেক কেজি আলুর দাম কত? 6 টাকা করে কিনেছে। সিপি কস্ট প্রাইস কত পড়েছে কিনতে গিয়ে? 6 টাকা। আর বিক্রি করে দিয়েছে অর্থাৎ এসপি সেলিং প্রাইস কত টাকা কেজি করে বিক্রি হচ্ছে প্রত্যেক কেজি? 6.50 টাকা। তাহলে স্যার কিনছে 6 টাকাতে, বিক্রি করছে 6.5 টাকাতে, তাহলে কত টাকা লাভ হচ্ছে স্যার? প্রফিট ইকুয়াল টু হচ্ছে 0.50 টাকা, অর্থাৎ 50 পয়সা লাভ হচ্ছে। তাহলে বলছে তার শতকরা লাভ কত? তাহলে শতকরা লাভ কীভাবে বের করি স্যার? কত টাকা লাভ করলো? 0.50 টাকা লাভ করলো। কত টাকার মধ্যে স্যার? 6 টাকার মধ্যে, ইন্টু 100%। তাহলে এই দশমিক তোলার জন্য নিচে করতে হবে দশমিকের জন্য এক পরে দুটো সংখ্যা দুটো শূন্য, এই 100 এই 100 চলে যাবে, থাকবে কত? এটি তুলে দাও, উপরে 50 নিচে 6, 2 দ্বারা করবো 3, 2 দ্বারা 25, তাহলে 25 বাই কত পেলাম স্যার আমরা? 25 বাই 3, 25 বাই 3 সমান কত হয়ে যাবে স্যার? 3 8 24, 3 8 24, 1/3%, 8.1 3% হয়ে যাবে আমাদের কি স্যার? 8.1 3% হয়ে যাবে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। এত টাকায় মোট আলু কিনেছে, কত কেজি পেয়েছে? 70 কেজি পেয়েছে। তাহলে 1 কেজির দাম কত হবে? 1 কেজির দাম হয়ে যাবে যে মোট কত টাকার কিনেছে সেটাকে মোট কত কেজি আলু সেটা দ্বারা ভাগ করে দিব, পেয়ে গেলাম 6 টাকা। তাহলে প্রত্যেক কেজি আলু কত টাকাতে কিনেছে? 6 টাকাতে কিনেছে। তো সিপি হয়ে গেল 6 টাকা, তাহলে এসপি কত টাকা হয়ে যাবে? অর্থাৎ বিক্রি করেছে কত টাকাতে? 6.50 টাকা করে প্রত্যেক কেজিতে বিক্রি করেছে, 6 টাকায় কিনে 6.50 টাকাতে বিক্রি করেছে, লাভ কত টাকা করেছে? 6.50 থেকে 6 টাকাটা বাদ দিব, 0.50, অর্থাৎ 50 পয়সা করে লাভ করেছে প্রত্যেক কেজিতে। তাহলে প্রত্যেক কেজিতে যদি 50 পয়সা লাভ করে তাহলে বলছে শতকরা কত লাভ, তাহলে 50 পয়সা লাভ করেছে কত টাকার জিনিস বিক্রি করে, 6 টাকার জিনিস বিক্রি করে 50 পয়সা লাভ। তাহলে শতকরা মানে কি 100 দ্বারা গুণ, তাহলে 100 দ্বারা গুণ করে দাও। তাহলে দশমিক রয়েছিল আগে, দশমিক তুলতে গেলে উপরে যদি দশমিক থাকে তাহলে নিচে বসিয়ে দেবো 1 গুণ করে, আর দশমিকের পরে যেটা সংখ্যা তয়টা শূন্য দ্বারা গুণ করে দেবো। তাহলে দশমিকের জন্য 1, পরে দুটো সংখ্যা ছিল দুটো শূন্য বসিয়ে দিলাম, 100 100 কেটে গেল, 6 দ্বারা 3, 2 দ্বারা কিনবো, 2 দ্বারা কাটবো, 2 দ্বারা 3, 2 দ্বারা 25, 25/3 সমান 8.13%। আশা করি বুঝতে পেরেছো, পরীক্ষাতে আসবে, প্রত্যেক ভালো করে করবে। চলো পরের প্রশ্ন, চলো পরের প্রশ্ন দেখবে প্রত্যেকে। কি বলছে, 10% এর 5 এবং 5% এর 10 এর যোগফল কত? 10% এর 5 এবং 5% এর 10 এর যোগফল কত? একটা মজার জিনিস আমি কি বলেছিলাম প্রথম প্র্যাকটিস সেটে, যারা ভালো করে করেছো তারা করতে পারবে, যারা ভালো করে করতে পারোনি, যাদের ক্লাস চলাকালীন যাদের মন ছিল মামার বাড়ি, নানার বাড়ি আর শ্বশুর বাড়িতে, তারা কিন্তু পারবে না। দেখো ক্লাস চলাকালীন মনটা শ্বশুর বাড়ি থেকে কনভার্ট করে ক্লাসের মধ্যে রাখার চেষ্টা করতে হবে। আর যদি ক্লাস চলাকালীন মনটা শ্বশুর বাড়িতে থাকে তাহলে পরীক্ষাতেও কিন্তু তোমরা পরীক্ষার পরে কিন্তু সেই শ্বশুর বাড়িতে আর থাকবে না, যেহেতু তুমি সরকারি চাকরি পাবে না, মেয়ে তোমাকে দিবেন না, তুমি জামাই হলেন না, চলো আর সরকারি কাকু নিয়ে যাবে সেই মেয়েটাকে। তাহলে দেখো যদি গার্লফ্রেন্ডকে পেতে হয় তবে করতে হবে পড়া, আর ভালো করে পড়তে গেলে হবে একটা সরকারি চাকরি, আর সরকারি চাকরি পেলে তবে পাবে গার্লফ্রেন্ড। চলো কি বলছে স্যার, 10%-এর 5। আমি কি বলেছিলাম যে 10% এর 5, এর মানে কি স্যার, এর কথাটা যেখানে দেখতে পাবো গুণ, গুণ 5, 10%-এর 5 যা 5, 10 এর মানে কি গুণ 5% তাই 10%-এর 5 যা হবে 10 এর 5% তা হবে। সেই জন্য দুটোর মান না বের করে আমি একটার মান বের করলে পারবো। কি বলছি 10%-এর 5 এবং এত এর যোগফল কত, তারপরে যে কোনো একটার মান বের করো তুমি। দেখো 10%-এর 5, তাহলে 10% এর মানে কি গুণ 5 সমান কত, 10% মানে কি 10/100 ইন্টু 5, 0 0 কাটলো 5 2 10, তার মানে উপরে ছিল 1, 1/2 পেয়ে গেলাম আমরা, তাই তো 1/2। তার মানে 10%-এর 5 মানে কি পেলাম 1/2। আর আমি কি বললাম যে 10%-এর 5 যা 5%-এর 10 তা, তার মানে 5% এর মানে কি গুণ 10, 10 কি পেয়ে যাবো আমরা হাফ, তাহলে দুটোর যোগফল কত হয়ে যাবে হাফ আর হাফে কত হয়ে যাবে স্যার 1, তাহলে উত্তর কত হয়ে যাবে স্যার 1, হাফ আর হাফের যোগফল কত স্যার 1, তাহলে option C will be the correct answer. যারা প্রথম প্র্যাকটিস সেট ভালো করে করেছিলে মনোযোগ সহকারে তারা এই প্রশ্নের উত্তরটা কিন্তু সেকেন্ডের মধ্যে করে আসতে পারবে। আর এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষা হলে অবশ্যই দেখতে পাবে। আর যদি ভালো করে না করো তাহলে অবশ্যই পরীক্ষা হল থেকে বেরোনোর পর বলবে যে দাদা বা স্যার কথাগুলো ঠিক বলেছিল যে প্রশ্ন আসবে এই টাইপের, আর একটা এসছে অবশ্যই।
তাহলে 10%-এর 5 যা, 5%-এর 10 টা, তাহলে 10%-এর 5 কত পেয়ে গেলাম? হাফ পেয়ে গেলাম। তাহলে আমরা সময় বাঁচানোর জন্য আর এটা বের করার দরকার নেই, তার মানে এটার মানও কত পাবো? হাফ। তাহলে হাফ আর হাফের যোগফল কত হয়ে যাবে? তাহলে 1। চলো আশা করি বুঝতে পেরেছো। এখান থেকে আমাদের কমপ্লিট হচ্ছে আজকের প্র্যাকটিস সেট। তোমরা প্রত্যেকে প্রত্যেকটা প্র্যাকটিস সেট ভালো করে করবে এবং রিভিশন করবে। ক্লাস শেষ হওয়া মাত্র একবার করে রিভিশন করবে যেগুলো পারোনি। আর প্রত্যেকটা প্র্যাকটিস সেট কতটা করে তোমরা করতে পারছো অবশ্যই তোমরা কি করবে স্যার কিন্তু জানাবে কমেন্ট বক্সে যে আমার এতটা প্রশ্ন আমরা করতে পেরেছি এই প্র্যাকটিস সেটে, প্রত্যেকে কিন্তু জানাবে স্যার। তাহলে চলো আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী প্র্যাকটিস সেটে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।